বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আমার সেই মুরগিগুলো দেখুন, এখন বিক্রি করার সময় এসে গেছে, কত বড় হয়ে গেছে দেখুন। এগুলো আর রাখা যাবে না এখন, সামনে তো বিশ্বকর্মা পুজো আসছে, এগুলোরে বিক্রি করে বিশ্বকর্মা পুজোর জন্য আবার বাচ্চা তুলতে হবে, তার জন্য এগুলো বিক্রি করে দিতে হবে। বিক্রি আমাদের এখানে হয় না, এখানে করলে দাম দেয় না, তাই এইগুলো বিক্রি করি হচ্ছে গিয়ে সেই হাবড়াতে গিয়ে দিয়ে আসি। একটা দোকান ধরা আছে, সুখদেব তরফদার, সুখদেবের দোকান শ্রীনগর গেটের থেকে একটু আগে। যদি আপনারা হাবড়া ফুলতলাতে কেউ দেখে থাকেন তো ওখানে গেলে এই মুরগি পেয়ে যাবেন। এই মুরগিতে বিরাট টেস্ট, বিরাট তেল হয়েছে। আমাদের এখানে পাড়াতে টুকটুক করে দুটো একটা করে বিক্রি করি, তাই সেই মুরগি যারাই নেয় খুব তেল হয়েছে। মুরগির নাম আছে দেখুন, চেহারাগুলো দেখুন। তাই বলছি আপনারা যদি আমার এই মুরগি নিতে চান তাহলে পেয়ে যাবেন সুখদেবদার দোকান, শ্রীনগর গেট, তার আগে বাম্পারের গোড়ায় বাঁদিকে রাস্তার পাশেই দোকান। এখন মারামারি করে হিংসা। তাই বলছি আপনারা যদি কেউ নিতে চান, আর আমার এলাকায় তো যারা থাকে তারা তো জানেই, তারা বাড়ির থেকেই নিয়ে যায়। এই মুরগি দেশি মুরগির মতোই টেস্ট হয়, দেশির থেকে খারাপ না। আর এগুলো ইসের মতো অত টেস্ট মানে ব্রয়লারের থেকে ভালো। ব্রয়লার মুরগি তো রান্না করলে গন্ধ পায় ম্যাশের, কত 45-36 দিনে মাংস বানিয়ে ফেলে, এর এগুলো 2 মাস 2.5 মাস লেগে যায়, টুকটুক করে ফুটে পুরো দেশির মতোই টেস্ট হয়। তাই নিয়ে যাব মুরগিগুলো। আপনারা যদি কেউ হাবড়া ফুলতলা থেকে দেখে থাকেন আমার চ্যানেলের মাধ্যমে, সুখদেবদা দোকানে পেয়ে যাবেন। আর আমাদের এলাকায় তো আমার বাড়ি খুঁজে পাবেন না, তা কী করে আমার এলাকার লোক ছাড়া বাড়িতেই নিতে পারতেন। মুরগিগুলো বিক্রি করে দেবো। বন্ধুরা এই দেখুন পা বেঁধে বেঁধে রাখতেছি এইগুলোরে। ওই 10টা করে নিয়ে যাই, 10টা করে 4 দিন দিলে হয়ে যাবে 40টা। আর থাকবে যে কটা সে কটা বাড়ি ওই নিজেরা লাগে পাড়াতে টুকিটাকি দু একজনে নেয়। আর যদি কেউ নিতে চাও তো সুখদেবদার দোকান, হাবড়া শ্রীনগর গেট, তার আগে বাম্পারের গোড়ায় বাঁদিকে, ওখানে পেয়ে যাবেন। এই মুরগি দুটো ব্যাপক টেস্ট। আর এখানে তো দাম দেয় না আমাদের ফুলতলা বাজারে, ওই জন্য এরাও নিতেও চায় না, ডিমাগ দেখায়। ওই জন্যই আমার বন্ধু সুখদেব তরফদার উনি নেয়, ওই জন্য ওনারে দিয়ে আসি।
এই যে ব্যাগ, এই ব্যাগে নিয়ে যাবো। এই যে সাইকেল রেডি, এই সাইকেলে করে নিয়ে যাব। বন্ধুরা, ভিডিও এইটুক, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ছোট্ট চ্যানেল।